হে হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট অর্ঘ্য পালধি। আমি আজকে যাচ্ছি দীঘা। এখন বাজে রাত্রি 3:30। আমাকে ইনজামুল বাড়ি থেকে পিক আপ করতে এসেছিল। আমি আরও চলে যাচ্ছি বাকি বন্ধুরা যারা যাবে তাদের বাড়ির কাছে। তো আমরা মোটামুটি ওখান থেকে 4টে গাড়ি ছাড়বো বলেছিলাম, আর এখন 4টে বেজেও গেছে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি এখন দীঘার উদ্দেশ্যে। অনেকক্ষণের পথ, প্রায় 5 ঘন্টা মতো লাগবে আমাদের যেতে। ম্যাপে 4 ঘন্টা দেখাচ্ছে ঠিকই, কিন্তু আমরা তো মধ্যেখানে দাঁড়াবো, আর আমরা তো বিশেষ জোরে গাড়ি নিয়ে যাবো না, সেক্ষেত্রে আমাদের 5 ঘন্টা মতো লেগেই যাবে। তো ভীষণ অন্ধকার রয়েছে এখন, আস্তে আস্তে এবার আলোগুলো ফুটবে সবই। তো এখন আমরা বাগনান চলে এসেছি, প্রায় 40 কিলোমিটার মতো চলে এসেছি। আর এখন হালকা হালকা আকাশে আলো দেখতেও পাওয়া যাচ্ছে। তো এখন আমরা হাই রোড ধরে নিয়েছি, বাগনান হাই রোড। এরপর আমরা একটুখানি কিছুটা যাব, গিয়ে একটুখানি চা খাবো, কারণ কি আমরা বাড়ি থেকে তো কেউই খেয়ে খেয়ে বেরোইনি কিছু, আর চাটা না খেলে যেন ঘুমটা ঠিক ছাড়ছিল না। তো চা যখন খাবো মনেই করলাম, তাহলে তখন শেরে পাঞ্জাবে গিয়েই চাটা খাওয়া যাক, সেটাই চিন্তা ভাবনা করা হলো সবাই মিলে। তো সেখানেই যাওয়া হচ্ছে এখন। আগে শেরে পাঞ্জাবে গিয়ে একটু চা খাবো, আর একটু পরোটা খাওয়া হবে। অনেকেই বললো যে খিদে পাচ্ছে, সকালবেলা তো কিছু খেয়ে বেরোনো হয়নি। তো ঠিক আছে চলো, আমি এমনিই জ্যাম পাউরুটি নিয়ে এসেছিলাম, সেটা না হয় পরেই খাওয়া হবে। তো চলুন এবার খেয়ে নেব সবাই মিলে। এই যে মানে বাইকে করে জার্নিটা বেশ অনেকটাই একটু কষ্টও হয়, হয়তো কোমরে টোমরে লাগে, কিন্তু বিশ্বাস করুন এত আনন্দ হয় এটাতে, আর মনে হয় না কষ্টটা কষ্ট হচ্ছে বলে। তো প্রথমে 100 কিলোমিটার তো কিছু মনে হয় না, তারপরে 50-60 কিলোমিটারটা একটু মনে হয় যে আর কতক্ষণে পৌঁছবো। ঠিকই যাবার সময় তো কিছু মনেই হয় না, ফেরার সময় মেনলি মনে হয়। তো যাই হোক, আমরা বেশ খানিকটা আবার চলে এসেছি। এখন প্রায় আমরা 100 কিলোমিটার মতো পথ অতিক্রম করে নিয়েছি। এখন বাজে 7টা মতো। তো চলো এবার আমরা একটা জায়গায় একটু দাঁড়াবো, দাঁড়িয়ে ওই যে জ্যাম পাউরুটি যেটা আছে সেটা আমার হাতেই রয়েছে এখন। আমি ওইটাই বলছি যে আর একটু এগিয়ে যাই, আমরা গিয়ে একটু ওগুলো খেয়ে নে, তাহলে আমার হাতটা একটু ফাঁকা হয়ে যাবে। তো সেগুলো খেয়ে নেওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়েছি। আর আমাদের খুব বেশিক্ষণ লাগবে না যেতে, আমরা মোটামুটি চলেই এসেছি। এখন প্রায় 8:30 মতো বেজে গেছে, আর আমরা দীঘার খুব কাছাকাছি চলে এসেছি। আর মোটামুটি ওই 30-40 কিলোমিটার মতো রাস্তা বাকি রয়েছে। তো চলো এবার পৌঁছে যাই। এই যে দীঘার গেটটা যেটা আসছে, এটা দেখেই এত শান্তি লাগে যে হ্যাঁ পৌঁছে গেছি, আবার একটা বছর আমরা নতুন দুদিন একসাথে আনন্দ করব। এই দুদিনটা বিশ্বাস করুন মনে হয় 2 মিনিটে কেটে গেল, মানে এত তাড়াতাড়ি মানে সময়গুলো চলে যায় না। ভীষণ ভালো লাগে, আবার খারাপও লাগে যে আবার একটা বছর আমাদের হয়তো অপেক্ষা করতে হবে। তো চলো এখন রুম নেব, তার আগে একটুখানি ওল্ড দীঘায় ঘুরবো, ঘুরে রুম নিতে চলে যাব।
আর এই যে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরটা একটু দর্শন করেই আমরা এবার হোটেল নিতে চলে যাব। জগন্নাথ মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি মোটামুটি এসেছিলাম, এটা হোটেল নন্দিনী বলে একটা হোটেলে, ফার্স্ট ফ্লোরেই ছিল হোটেলটা। রুমটা মোটামুটি খারাপ ছিল না। প্রথমে ঢুকেই বাথরুম ছিল, আর এটা ছিল রুম। আমরা পাঁচজন থাকবো, তো একটুখানি অসুবিধে হবে ঠিকই, কিন্তু রুমটা মোটামুটি খুব খারাপ ছিল না। 2300 টাকা মতো নিল। আর বাকি যারা ছিল তারা গেছিলো বাজারে, তো বাজারটা করে আমরা রেখে দিলাম। আমরা এখানে বাজার করে দিই, আর রান্নাটা ওরা করে দেয়, রান্নার চার্জটা নিয়ে নেয়। তো আমরা রান্না করতে দিই একটুখানি এবার চান করতে চলে যাচ্ছি। ভীষণ ভিড় হয়েছিল আজকে, মানে আমি এত ভিড় অনেক দিন দেখিনি, মানে পুরো নামা যাচ্ছিল না, এত ভিড়। ভীষণ মানে ভালো লাগছিল, আর প্রচুর ভিড় হয়েছিল। আর সেই মাত্রই জলে নামতে দিয়েছে, এখন মোটামুটি 12:45 মতো বাজে। তো চলো আমরা স্নান করে নেবো, মানে জলটা দেখে দাঁড়ানো যাচ্ছিল না, এত ভালো। আর দেখতে পাচ্ছেন কি হারে ভিড় হয়েছিল, মানে প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। তো আমরা ভীষণ মজা করেছি জলে। আমি যতটুকু পেরেছি ক্লিপ দেওয়ার চেষ্টা করেছি, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, সেই কারণে অনেক ক্লিপ আমি দিতে পারলাম না, কিন্তু ভীষণ মজা করেছি আমরা জলের মধ্যে। তো আমরা প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট ছিলাম। তারপরে সুইমিং পুল ছিল বলে ওখানেও গিয়ে চান করলাম কিছুক্ষণ, সেই জন্য উঠে চলে গেছিলাম। তো পুলের ভিডিওটা নেই, কারণ কি পুলের ভিডিও তুলতে ভুলে গেছিলাম। জাস্ট যাচ্ছি সেটাই হয়েছিল। আর সবাইকে বলছিলাম একটু দেখ, একটু ভিডিও করে নি। এই যে আমরা যাচ্ছি, এবার পুলে চানটা করে নেবো। আর আমাদের রান্না কী কী হয়েছিল দেখাই। হয়েছিল চিকেন, পমফ্লেট কারি আর চিংড়ি মাছের মালাইকারি, আর সঙ্গে ছিল ভাত। তো আমরা সেগুলো খেয়ে একটু রেস্ট করে নিয়ে আমরা এখন ওল্ড দীঘার উদ্দেশ্যে বেরোচ্ছি। কিন্তু দেখো বৃষ্টি হচ্ছিল, খুব মনটা খারাপ যে বৃষ্টি কেন, এই মানে আর ভালো লাগে না, দুদিনের জন্য এসেছি আবার বৃষ্টির জন্য ঘরে বসে থাকলে তো হবে না। তো যাই হোক, বৃষ্টিটা হালকা করে থেমেও গেছিলো, একটুখানি বৃষ্টি হলো, তারপর বৃষ্টি থেমেও গেছিলো। ওল্ড দীঘা দেখতে পাচ্ছ কি হালকা হয়ে রয়েছে। আমরা কত লোক চান করতে এসেছিলো, কেউ আসেইনি এখনও, কারণ কি বৃষ্টি হচ্ছিলো। বৃষ্টিটা কমলে হয়তো সবাই আসবে, এখন খুব বেশি বাজেও নি, এখন 6:30টার মতো বাজে। তো চলো একটুখানি ওল্ড দীঘাটা ঘুরে নেওয়া যাক। আর একই ভিডিও কতবার দেবো সেই কারণে এবারে ওল্ড দীঘার ভিডিও আর বিশেষ করে অনেকটা করিনি। তো আমরা একটু পাপড়ি চাট খাবো। এই কাকুকে দেখে রাখুন, ভীষণ ভালো করেছিল পাপড়ি চাটটা খেতে, ভীষণ ভালো হয়েছিল। আর এরপর আমরা একটু সমুদ্রের পাড়ে বসবো, বসে তারপর আমরা আবার রুমে ফিরে যাব। রাতে ওরা বিরিয়ানি খেয়েছিল, সেই ভিডিওর ক্লিপ আর নেওয়া হয়নি। এখন সকাল হয়ে গেছে আর আমরা মোহনায় এসেছি। একটা দিন যেন কীভাবে বেরিয়ে গেল। যাই হোক, মোহনায় একটুখানি ছবি ভিডিও তুলবো, তারপরে আমরা আবার যাব খেতে। মোহনার সামনে ওই যে চায়ের দোকানগুলো থাকে, ভীষণ ভালো লাগে চা খেতে। আজ যেহেতু শুক্রবার আমি আর ডিম টোস্ট খাইনি, ওরা একটু ডিম টোস্ট খেলো, আমি একটু চা আর বিস্কিট খেয়েছিলাম। তারপর এই যে মাছ নিতে চলে এসেছিলাম মোহনায়, ভীষণ ভালো ভালো মাছ পাওয়া যায়। তোমরা যদি দীঘায় রান্না করিয়ে খাবে চিন্তা ভাবনা করো আর মাছের অপশান চাও, তাহলে কিন্তু মোহনা থেকে মাছ কেনো, প্রচুর অপশান থাকে। তো আমরা আবার চান করতে এসেছি, কিন্তু মনে হচ্ছে না আজকে চান করা হবে বলে। এত মেঘ করেছে, ভীষণ পরিমাণে মেঘ করেছে আর প্রচণ্ড আকাশ ডাকছে, দেখছিলে যেটা বললাম সেটাই হলো। ভীষণ বৃষ্টিও এসে গেছে আর জল নামছে না। এখন প্রায় 1টা মতো বেজে গেছে, আমরা 11:30টায় এসেছিলাম, তাই ফিরে যাব। আর এই যে মানে ইনি ভগবান জানে নিজেকে কী মনে করছিলেন, এত মানে ড্রিঙ্ক করেছিলেন, ওনার কিছু মনেই হচ্ছিল না। তো বারবার উনি জলের মধ্যে নেমে যাচ্ছিলেন, ওখান থেকে বারবার সতর্ক করা হচ্ছিলো প্লিজ এটা কেউ করবেন না। তো যাই হোক, আর আমি একটুখানি ভেজ থালি নিয়েছিলাম আর ছিল ভাত। আজকে ইলিশের ঝোল আর চিকেন ছিল। এটা চিকেন কারি আর ইলিশ মাছের একটা কারি ছিল। সেটা খেয়ে নেওয়ার পর আমরা ঘরে চলে এসেছি। আর আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, চিপস নিয়ে এসেছিলাম একটু খাওয়ার জন্য। সন্ধ্যাবেলা হয়ে গেছে আর আমরা এখন নিউ দীঘায় এসেছি। নিউ দীঘাটা একটুখানি ঘুরবো। অমরাবতী পার্কের ভিডিও আগের আর একটা ব্লগ আছে, সেই ব্লগে ছিল বলে আমি আর বিশেষ করে নিইনি। এটা ঢেউসাগর, যেটা নতুন হয়েছে বলবো না, অনেক দিন আগেই হয়েছিল। তো এটাতে একটুখানি ঘুরে আমরা আবার ওল্ড দীঘায় চলে যাব। তার আগে একটু সুইটকর্ন খেয়েছিলাম, তো সেই সুইটকর্নের ভিডিওটা নেওয়া হয়নি। তো চলো এবার ওল্ড দীঘার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। অনেকদিন ফুচকা খাইনি, তাই এসেই একটু ফুচকা খেয়ে নিলাম সবাই মিলে। তারপর এখানে বার্গার কম্বো পাওয়া যাচ্ছিলো, তো দুটো বার্গার নেওয়া হয়েছিলো, সবাই মিলে এই দুটো বার্গারই খাওয়া হয়েছে। তারপর খেয়েছিলাম আমরা আইসক্রিম, আমুলের আইসক্রিম, কিন্তু এখানে বিশাল দাম নিয়েছে, মানে ডাবল ডাবল দাম নিয়েছে। আর রাতে একটা কেক আনা হয়েছিলো, সবাই বললো কেক খাবে, আমি ঠিক আছে চলো। কেকটা আমিই কাটছিলাম, ওদেরকে বললাম একটু দাঁড়া, একটা সাকসেস ট্রিপ করা যায়, বলে ধর সাকসেস ট্রিপ এমনি কাটতো খাতো। তো সেই কারণে আমি কেকটা কেটেছিলাম। কেক খেয়ে রাতে ডিনার করেছিলাম নান পরোটা আর চিকেন ওরা খেয়েছিল, আর আমি খেয়েছিলাম ওই কাবলি ছোলার একটা তরকারি, যেটা খেতে খুব ভালো হয়েছিল। নন্দিনীর খাবার কিন্তু বেশ ভালো, তোমরা কিন্তু এখানে এলে এখান থেকে খাবার খেতেই পারো। পরের দিন সকাল হয়ে গেছে আর আমরা এবার বেরিয়ে পড়েছি, একটু সমুদ্র দেখব, দেখে ফিরে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ হবে। আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। অনেক মজা করলাম দুদিন, এই শুরুতেই বলছিলাম দুটো দিন যেন 2 মিনিটে বেরিয়ে গেল, আবার একটা বছরের অপেক্ষা। তো thank you পুরো ভিডিওটা দেখার জন্য। এইভাবেই আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।